প্রতি বছর দোসরা অক্টোবর দেশে জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী পালিত হয়। সমগ্র জাতি তার জন্মদিনকে একটি জাতীয় উৎসব হিসাবে উদযাপন করে এবং তার সত্য ও অহিংসার ধারণাকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানায়। এই দিনটি সারা দেশে জাতীয় ছুটির দিন। স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসের মতো এই দিনটিকেও জাতীয় উৎসবের মর্যাদা দেওয়া হয়েছে। গান্ধীজির চিন্তাধারার প্রতি সম্মান জানিয়ে জাতিসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে ঘোষণা করেছে। গান্ধী সত্য ও অহিংসার পথ অনুসরণ করে বহুবার ব্রিটিশদের নতজানু হতে বাধ্য করেছিলেন। মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেছিলেন। আগামীকাল মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মদিন। আর সেই উপলক্ষে জলপাইগুড়ি শহরের গান্ধী মোড়ে অবস্থিত মহাত্মা গান্ধীর মূর্তি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে জলপাইগুড়ি পুরসভা। জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে গান্ধী মোড়ে অবস্থিত মহাত্মা গান্ধীর মূর্তিটি পরিষ্কার করে রং করা হয়। এর পাশাপাশি আশেপাশের নোংরাও পরিষ্কার করার কাজ শুরু হয়েছে।
দোসরা অক্টোবর গান মহাত্মা গান্ধীর জন্মদিন, আগামীকাল, তার জন্যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে দিচ্ছি, প্রতি বছরই করি।
মানে আগামীকাল।
আর তাছাড়া এটা পনেরো দিন পর পর পরিষ্কার করা হয়।
আজকে কীভাবে পরিষ্কার করছেন?
আজকে পরিষ্কার করছি জল, তারপরে হচ্ছে একটু ওই যে শ্যাম্পু এগুলো দিয়ে, আর কালকে গাছের ডাল টালগুলো কেটে দিচ্ছি দিয়ে।
মানে একদম পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
রাজু দত্ত।
ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.